তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি প্রিয়া, ABP vlog's চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তখন আজকে হচ্ছে শনিবার, তখন বাজে সকাল সাড়ে নটা। তো মেয়ে আজকে স্কুল যায়নি বলে ও ঘুমোচ্ছিল, আমি ওকে ডাকছিলাম বারবার। আমি আমার সমস্ত কাজ বাজ সেরে এখানে বসে একটু জল খাচ্ছি। তো ওকে ডাকছি, ও বললো একটু বাদে উঠছে, আমি আর ডাকিনি। তো আমি এখানে চলে এসেছি নিজের জন্য একটু চা করতে। তো বিস্কুটটা শেষ হয়ে গিয়েছিল বলে আমি দোকান থেকে একটা চিড়ে ভাজার প্যাকেট, এই যে কোকোনাট বিস্কুট, এটা কিনে নিয়ে এসেছি। জানো তো বন্ধুরা, ছোটোবেলায় কোকোনাট বিস্কুট কত খেয়েছি, বাবা স্কুলে যাওয়ার সময় কিনে দিত, সেটা নিয়ে যেতাম। তো এখন সেই কথাটাই মনে পড়ছিল যে এই বিস্কুট কত খেয়েছি স্কুলে যাওয়ার সময়। তো সেই বিস্কুটগুলো আবার খেতে পাচ্ছি, মানে খুব ভালো লাগছিল। তো বিস্কুটগুলো আমি বয়ামে রেখে দিচ্ছি। আর আমি চায়ের সাথে চিড়ে ভাজা আর বিস্কুট দিয়ে চা খাবো। আর এই চিড়ে ভাজাটুকু মেয়ের জন্য রেখে দিলাম। তো মাসকাবারি মাল প্রায় শেষের দিকে, তাই আমি লিস্ট করে নিলাম। লিস্ট করে রেখে দোকানে দিয়ে দিলে কি হবে, একদিন বাদে নিয়ে আসতে পারবো। তো প্রায় পৌনে দশটা নাগাদ মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ওকে তাও উঠতে চাইছিল না, টেনে টেনে তুলতে হলো। তারপর আমি বাসি বিছানা তুলে দিয়ে আমি আমার সমস্ত যে শুকনো জামা কাপড়গুলো, যেগুলো দুদিন ধরে শুকোচ্ছিল, বৃষ্টি তো কীরকম হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। তো এই দেখো, ওই যে ওই নাইটিটা ভেজা ছিল, সেটা আমি দেখে রেখে দিলাম। তো এই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে আমি সব শোকেসে রেখে দিচ্ছি। তো আজকে তো অনেক জামা কাপড় এখনও কাচা বাকি আছে, মেয়ের স্কুল ড্রেস, হাজব্যান্ডের অফিসের জামা কাপড়, তো দেখো সেগুলোই আমি কাচছি। তো জামা কাপড় অনেক অনেক কাচা হয়েছে। এই দড়িটা তো প্রায় অর্ধেক হয়ে গেছিলো ভরে, আর ওইদিকে আমাদের মাঠের মধ্যে যে দড়িটা ছিল সেই দড়িটাতেও মেলেছি। তো ওই মাঠের মধ্যে মেলতে একটু ভয় লাগে, কারণ যেহেতু বর্ষাকাল, ওখানে ঘাস ফাস হয়ে গেছে, একটু পোকামাকড় জোকের ভয় লাগে। তবু বাধ্য হয়ে আমাকে ওখানে মেলতে হলো। বলতে হবে কালকে সানডে আছে, হাজব্যান্ড বাড়ি আছে, শ্বশুরমশাই বাড়ি থাকবে, তখন বলবো এই দড়িটা খুলে ওইদিকে লাগিয়ে দিতে। তো এইগুলো হচ্ছে আমি বললাম না, আমার জামা কাপড় কিছুটা দেখলাম ভেজা ভেজা, সেগুলো আবার মেলে দিয়েছি। তো চায়ে চা খাওয়ার পর যে চায়ের বাসনগুলো ছিল সেগুলো আমি কলপারে নিয়ে গিয়ে মেজে নিচ্ছি। চায়ের বাসন মাজার পর আমি ঠাকুরের বাসনগুলোও মেজে নিলাম। ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আমি এই যে আমি যে সন্ধ্যাবেলা কী করি, ঠাকুরের যে বাসি ফুলগুলো তুলে রাখি, সেগুলো রেখে সকালবেলা ফেলে দিই। আর আজকে যেহেতু শনিবার, তো বড় মাকে আমি প্রতি শনিবার করে একটা করে ফুলের মালা দিই। আমার কাকু আসে, কাকু প্রতি প্রতি মানে আমাকে উনি ওনার কাছ থেকে আমি ফুলটা নিই, তো উনি মালা নিলাম একটা বড় মার জন্য। তো সকালবেলা কি আজকে হাজব্যান্ডের জন্য টিফিন করে দিইনি, যেহেতু কারেন্ট ছিল না সকাল থেকে, তো জলও আসেনি, খুব অসুবিধা হচ্ছিলো বলে টিফিন করতে পারিনি। তো আমি এখন কটা ভাত বসিয়ে নিচ্ছি।
তো ভাত শুধু বলতে আলু সিদ্ধ আর একটা উচ্ছে সিদ্ধ দিচ্ছি, এটা আমার জন্য। মেয়ে তো শাশুড়ির রান্না করে গেছে, আর আজকে নিরামিষ যেহেতু আমি তো শাশুড়ি মাছ মাংস মানে মাছ রান্না করেছে সেটা মেয়ে খাবে, কিন্তু আমি নিরামিষ যেহেতু আমরা নিরামিষ খাই, তো ওদিকে আর আমি ওখান থেকে কিছু খাচ্ছি না, আমি নিজের জন্য একটু আলু সিদ্ধ ভাত বসিয়ে নিচ্ছি। তো আজকে শনিবার নিরামিষ খাবো বলে ভাবছি কি রান্না করব। তো মনে পড়লো যে বাড়িতে কতগুলো কুমড়ো শাক হয়েছে, তো সেখান থেকেই আমি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। আর কুমড়ো ইচ্ছা আছে কুমড়ো শাক করা আর হচ্ছে ডাল করা, আর মটর ডাল, তো এটাই আজকে ইচ্ছা আছে করার। আর ঘরে যে সবজি বলতে পটল আছে আর উচ্ছে আছে, সে সেইগুলোই আমি আজকে করার ইচ্ছা আছে। তো ফ্রেন্ডস দেখো এখানে আমাদের কুমড়ো গাছটা এমনি এমনি হয়েছে, আর পাশের বাড়ি এই বৌ এই দি মানে আমি দিদি বলি, এনার কাছ থেকে এই কুমড়ো ওনাদের বাড়ির থেকেও দুটো ডগা কেটে নিয়ে আসলাম। তো কেটে নিয়ে এসে কি এখন যেহেতু বর্ষাকাল তো কাদা ফাদা ছিটে থাকে, তারপরে পোকামাকড় থাকে বলে আমি আগে ধুয়ে নিয়ে তারপরে আমি কাটলাম, কাটার পর আবার ধুয়েছি। তো ফ্রেন্ডস এদিকে আমার ডাল হয়ে গেছে আর ভাজাগুলো হয়ে গেছে, আর আমি কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি স্নান করে পুজো দিতে, আর বড় মাকেও মালাটা আমি পরিয়ে দিলাম। ফ্রেন্ডস এখানে আমি বলতে চাইছিলাম যে আমরা খেতে বসে পড়েছি, তো মেয়ে এখানে কোনো ভাজা নিল না, আমি উচ্ছে ভাজা করেছি, পটল ভাজা করেছি, ও কোনোটাই খাবে না, বলছে আমি ডাল দিয়ে আর এই আর শাক দিয়ে মাখিয়ে দিতে।
তো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতো এই পর্যন্ত, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। বাই।